আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য এখন থেকে আপনাকে শাখায় যেতে হবে না। আপনি চাইলে সোনালী ই সেবা অ্যাপের মাধ্যমে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই সেভিংস অ্যাকাউন্ট, প্রবাসী অ্যাকাউন্ট বা আপনি চাইলে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো কিভাবে আপনার মোবাইল ফোনটিকে ব্যবহার করে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সার্চ করবেন সোনালী ই সেবা। সোনালী ই সেবা লিখে সার্চ করার পর আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি এখান থেকে আপনারা ইনস্টল করে তারপর ওপেন করবেন। ওপেন করার পর সবার ফার্স্টে দেখতে পাচ্ছেন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন সেভিংস অ্যাকাউন্ট, প্রবাসী অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট। আপনারা এই তিন ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন এখান থেকে। এখানে যদি আপনি সেভিংসের উপর ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন আপনি যদি ভাতাভোগী হয়ে থাকেন তাহলে ভাতাভোগী অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং যদি আপনি সাধারণ নাগরিক হয়ে থাকেন আমার মতো তাহলে নিচে দেখতে পাচ্ছেন জেনারেল সেভিংস অ্যাকাউন্ট, আপনি এটি খুলতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রবাসী অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পর আপনি চাইলে আপনার পাসপোর্টের মাধ্যমে প্রবাসী অ্যাকাউন্ট খুলতে পারেন বা যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের মাধ্যমেও খুলতে পারেন। তারপর আপনি চাইলে স্টুডেন্ট অ্যাকাউন্টে ক্লিক করে আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে বা আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনি সোনালী স্টুডেন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন। তো আমি যেহেতু আপনাদেরকে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে দেখাবো এজন্য আমি এখান থেকে সেভিংস অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন জেনারেল সেভিংস অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিছু নির্দেশনা রয়েছে, এগুলো আপনারা ভালো মতো পড়ে নেবেন। এখানে বলা হয়েছে সোনালী ব্যাংকে যদি আপনার একটি হিসাব থাকে বা একটি অ্যাকাউন্ট থাকে তাহলে নতুনভাবে আপনি কোনো অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আপনি যদি এখান থেকে ইউজার ম্যানুয়াল দেখতে চান তাহলে ইউজার ম্যানুয়াল এই লেখার উপর ক্লিক করবেন। তারপর ফার্স্টে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং ম্যানুয়াল, এখানে ক্লিক করার পর আপনি যাবতীয় ডিটেলস দেখতে পাবেন আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। অ্যাকাউন্ট খোলার প্রসেসটি দেখার পর এখান থেকে ওকে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, যেই মোবাইল নাম্বারটি আপনি ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করবেন। মোবাইল নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড নাম্বার চলে আসবে, সেই ওটিপি নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ওটিপি নাম্বারটি বসানোর পরেই দেখতে পাচ্ছেন আপলোড এনআইডি ফ্রন্ট পেজ, এখানে আপনাকে ক্লিক করতে হবে এবং আপনার এনআইডি কার্ডের সামনের ছবি তুলতে হবে। এখান থেকে অ্যালাউ পারমিশন চাইলে আপনারা অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। দেওয়ার পর ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবি তুলবেন।
ছবি তোলার পর এখান থেকে আপনাকে আপনার এনআইডি কার্ডের ব্যাক পেজের ছবি তুলতে হবে। আপলোড এনআইডি ব্যাক পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ক্যামেরায় আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটি তুলবেন। ছবি তোলার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সেলফি ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং এখানে আপনার ফেসটি স্ক্যান করতে হবে। ফেসটি স্ক্যান করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি এই নেক্সটে ক্লিক করবেন এবং আপনার জন্ম তারিখ এখানে দেখতে পাবেন। তারপর এখানে আপনার নাম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিস কোড অর্থাৎ পোস্টাল কোড, আপনার জেলা, আপনার উপজেলা। এই ফর্মটি আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। তারপর যদি আপনি বিবাহিত থাকেন তাহলে আপনার স্ত্রীর নামটি এখানে দিয়ে দিবেন, স্পাউস নেম। তারপর এখানে আপনার মান্থলি ইনকাম দিতে হবে, মাসে আপনি কত টাকা ইনকাম করেন। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি ম্যারিড এবং এখান থেকে আমার রিলিজিয়ন দিয়ে দিলাম ইসলাম। তো এখান থেকে স্পাউস নেম, আপনার মান্থলি ইনকাম সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে ব্রাঞ্চের নাম দিতে হবে, আপনি কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আপনার নিকটস্থ যেই ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের নামটি এখানে দিয়ে দিবেন। ব্রাঞ্চের নামটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্ট টাইপটি সিলেক্ট করবেন, আপনি কোন পারপাসে আপনার এই সেভিংস অ্যাকাউন্টটি ব্যবহার করবেন। তারপর এখানে রয়েছে সোর্স অফ ফান্ড, আপনি কোথা থেকে টাকা ইনকাম করেন সেটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম আদার্স। তারপর রয়েছে select purpose of account opening, আপনি কি ধরনের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটি দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি চাইলে স্যালারি, বিজনেস, রেমিটেন্স যে কোনো কিছু দিতে পারেন। আমি এখান থেকে স্যালারি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার প্রফেশন দিতে হবে, আপনি কি করেন। আপনার পেশাটি সিলেক্ট করার পর এখানে রয়েছে নমিনি ইনফরমেশন, এখানে আপনার নমিনির নাম দিতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কাকে নমিনি দিতে চাচ্ছেন, সে আপনার সম্পর্কে কি হয়, পিতা, মাতা, হাজব্যান্ড নাকি স্ত্রী, সেটি এখানে লিখে দিবেন। আমি দিয়ে দিলাম হাজব্যান্ড। তারপর এখানে নমিনির এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে, নমিনির এনআইডি কার্ডের নাম্বার এবং সবার ফার্স্টে রয়েছে নমিনি নেম, এখানে তার নামটি সঠিকভাবে দিবেন এনআইডি কার্ড অনুসারে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরেই আপনার সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে এবং তারপরেই আপনি যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন এই মোবাইল নাম্বারে একটি মেসেজ চলে আসবে এবং যেই মেসেজটি আপনার ফোনে আসবে এই মেসেজের মধ্যে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনি যেই শাখায় অ্যাকাউন্ট করলেন সেই শাখার নাম দেয়া থাকবে। সেখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সংরক্ষণ করবেন। আপনার ফোনে আসা মেসেজ থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সংরক্ষণ করার পর আপনাকে একটি পিডিএফ ফাইল সংরক্ষণ করতে হবে। এই পিডিএফ রিপোর্ট ফাইল সংগ্রহ করার জন্য আপনি দেখতে পাচ্ছেন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন এবং চতুর্থ নম্বরে রয়েছে ডাউনলোড অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, যেই অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাকাউন্ট খোলার পর মেসেজের মাধ্যমে আপনার ফোনে আসবে।
এবং এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, যেই মোবাইল নাম্বারটি আপনি অ্যাকাউন্ট খোলার সময় ব্যবহার করেছেন। আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়ার পর সাবমিটে ক্লিক করলেই আপনার ফোনে একটি ফাইল ডাউনলোড হয়ে যাবে। এই ফাইলটি ডাউনলোড হবে মূলত আপনার ফোনের ভেতরে দেখবেন সোনালী ই সেবা নামের একটি ফোল্ডার থাকবে। এটি মূলত থাকবে স্টোরেজ, তারপর ডাউনলোড এবং ডাউনলোডের ভেতরে থাকবে একটি ফোল্ডার সোনালী ই সেবা। সেই ফাইলের ভেতরেই এই ফাইলটি ডাউনলোড হবে। এবার আপনার কাজ শেষ, সোনালী ব্যাংকে আপনার সেভিংস অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তবে একটি কথা অবশ্যই আপনাদেরকে জানতে হবে, এখন থেকে নিয়ে আগামী তিন মাসের ভেতরে আপনি যেই শাখায় অ্যাকাউন্ট করেছেন বা আপনি যেই শাখার নামটি দিয়েছেন অ্যাকাউন্ট খোলার সময়, সেই শাখায় আপনাকে যেতে হবে। সেখানে সিগনেচার কার্ডে আপনার নমুনা স্বাক্ষর প্রদান করতে হবে এবং আপনি যখন যাবেন তখন অবশ্যই আপনার এনআইডি কার্ডের কপি, আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটের ফটোকপি, আপনার বিদ্যুৎ বিলের কপি এবং আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে চেয়ারম্যান সার্টিফিকেট সংগ্রহ করবেন। এই কয়েকটি কাগজপত্র নিয়ে আপনাকে আপনার ব্রাঞ্চে যেতে হবে, যেই ব্রাঞ্চটি আপনি সিলেক্ট করেছেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যাকে নমিনি দিয়েছেন সেই নমিনির এনআইডি কার্ডের কপি এবং তার পাসপোর্ট সাইজের এক কপি ছবি নিয়ে যেতে হবে। এটি অবশ্যই আপনি মোবাইলে অ্যাকাউন্ট খোলার পরবর্তী তিন মাসের ভেতরে আপনাকে শাখায় জমা দিতে হবে। আপনি আজকে অ্যাকাউন্ট খুললেন, আপনি চাইলে অ্যাপের মাধ্যমে এই অ্যাকাউন্টটি লেনদেন করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। কিন্তু পরবর্তীতে যদি তিন মাসের ভেতরে এই কাগজপত্রগুলো শাখায় নিয়ে না যান, তারা যদি এটি ভেরিফাই না করে, তাহলে কিন্তু তিন মাস পরে আপনার অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে বা আপনি এই অ্যাকাউন্ট চালাতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে সোনালী ই সেবার মাধ্যমে সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হয়।